আজ তো সকাল থেকে দাদা আর ভাইয়ের পিছনে চিৎকার করতে করতে আমি পাগল হয়ে গেলাম। মা তো বাজার করে রেখে গেছিলো এবং মাছও কিনে রেখে গেছিলো। মা প্রায় 5 থেকে 6 রকমের মাছ রেখে গেছিলো। আর আমি কনফিউজ ছিলাম আমি কি রান্না করব। দাদা যেহেতু ভোলা মাছ খায় না, আর আমি আর ভাই ভোলা মাছ ভীষণ ভালোবাসি, আমি আবার ট্যাংরা মাছ খাই না। তো কী করবো ভাবলাম একটাই তরকারি করি, ওর মধ্যে দু রকমের মাছ দিই। তো সেই অনুযায়ী আমার আর ভাইয়ের জন্য ভোলা মাছ আর দাদার জন্য ট্যাংরা মাছ দিয়ে সুন্দর করে পেঁয়াজ দিয়ে আমি একটুখানি ঝোল করব। আর এর সাথে করব দুপুরবেলা আজকে আলু দিয়ে ফুলকপি দিয়ে ভাজা। আলু আর ফুলকপি ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। এবং তার সাথে একটু দুপুরবেলা আমি এখানে অল্প একটু জিরা জলও ভিজিয়ে রেখেছিলাম, কারণ জিরা জলটা খাচ্ছি প্রতিদিন। এবং তার সাথে আমার রান্নাও হয়ে গেছে, প্রায় প্রায় ভাত হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। এখন আমি তরকারিটা করছি। আর মাছটা দেখে হয়তো ভাবছো যে কেন আগে মাছটা ভেজে নিলাম, আমি রান্নার প্রসেসগুলো একটু আলাদাভাবে করি তো তাই, বাট ভালো হয়, আমি ভালো রান্না করতে পারি। তো তারপরে চলে গেলাম একটু স্কিন কেয়ার করতে। কিছুই না, আগের দিন অনেকগুলো প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তার মধ্যে টি ট্রিটা আমি ফ্রিতে পেয়েছিলাম, তাই জন্য এই টি ট্রি ফেস মাস্কটাই আমি একটু ইউজ করছি। যদিও ফার্স্ট টাইম করছি, এটা না অনেক ভালো দেখলাম, আমি ট্যাগ করে দেবো, তোমরা চাইলে এটা কিনতে পারো। কারণ এইটা যেহেতু দেখো আমি যখন ইউজ করছি এটা যতটা হাইড্রেট হয়েছে না স্কিনটা, এবং তার সাথে ভীষণ ভালো, আমার তো মনে হলো খুব ভালো। এবার আমি জানি না তোমরা কারা কারা ইউজ করেছো। তো এটা হালকা করে মেখে একটু ফোন ঘাঁটতে লাগলাম, এর মধ্যে রান্নার ডান, আমার তার মধ্যে স্কিন কেয়ারও ডান, প্রায় 15 মিনিট হয়ে গেছে। চলো এটাকে এবার আমি তুলে ফেলি। তো ডান আজকে স্কিন কেয়ার, স্কিনটা কিন্তু বেশ ভালো লাগছে দেখে হয়তো বুঝতে পারছো। তো যারা যারা আজকের এই প্রোডাক্টটা কিনবে তারা স্ক্রিনের উপরে দেখো আমি লিঙ্ক দিয়ে রেখেছি, ট্যাপ।